স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক, এই প্রতিপাদ্যে Cumilla য় ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে জেলা প্রশাসন Cumilla. সংবাদ সম্মেলনে জেলা প্রশাসক বলেন, স্মার্ট ভূমি ব্যবস্থাপনার মাধ্যমে ভিশন 2041 প্রতিষ্ঠা করা সম্ভব। সে লক্ষ্যে জেলায় ১৭টি উপজেলায় ১৭২টি ইউনিয়নের ভূমির সকল সেবা নিশ্চিতকরণের কাজ চলছে। শনিবার থেকে ভূমি সেবা সপ্তাহে শুরু করবে জেলা প্রশাসন এবং আগামী ১০ জুন Cumilla য় আরও ১৮৬টি গৃহ হস্তান্তরপূর্বক ভূমিহীন ও গৃহহীন পরিবারকে পুনর্বাসন করা হবে। সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব Kabirul Islam Khan, revenue deputy collector Faria Islam, আদর্শ সদর উপজেলার ভূমি কর্মকর্তা মেহেদী হাসান সহ জেলা প্রশাসকের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বলেছেন জলাশয়, সেটি আমরা তালিকা করছি এবং আপনারা জানেন যে মহামান্য হাইকোর্টের একটি নির্দেশনা রয়েছে যে কোনো সরকারি তো দূরের কথা, কোনো ব্যক্তি পর্যায়ে কোনো জলাশয় ভরাট করা যাবে না এবং কেউ যদি করে থাকে তাহলে তাকে সেই জলাশয়কে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এটি কিন্তু মহামান্য হাইকোর্টের নির্দেশনা। অতএব।